বাবা
রং দিলাম, ভালো রং, অনেক ভালো রং।
ভালো রং করতেছো, একটু আমাকে দেখাও, অনেক সুন্দর হচ্ছে।
হচ্ছে।
তুমি কম্পিউটার চালাইতে পারো?
কি দিয়ে করে নিতাই?
তুমি তো পারো।
কি দিয়ে নিতাই?
তুমি তো পারো।
কিভাবে কিভাবে? কি দিয়ে মুদ্রা এটা দিয়া।
হ্যাঁ। হুম।
দিয়া।
হুম, চাপ দাও। হ্যাঁ, এ বাবা, অনেক সুন্দর হচ্ছে। তুমি একা একা কম্পিউটার চালাইতে পারো? তোমাকে ভালো লাগে কম্পিউটার চালাইলে? হ্যাঁ বাবা, কম্পিউটার চালাইলে তোমাকে ভালো লাগে?
রে।
হুম।
তুই চলি আসছে কেমন চলি যায় চলি চলি যায়।
রং চেঞ্জ করো।
আবার।
বাবা, রং চেঞ্জ করো।
পারবাই তো আবার মুছে দে। কোন কি দিয়ে হচ্ছে দেবো?
রঙে ক্লিক করো।
রঙে।
হ্যাঁ, রঙে ক্লিক করলে রং চেঞ্জ হয়ে যাবে। করো।
রঙে।
হ্যাঁ হ্যাঁ।
দিয়া।
হ্যাঁ, যে কোনো একটা রঙে ক্লিক করো।
যা।
হ্যাঁ, চাপ দাও। হুম, এই দেখো চেঞ্জ হয়েছে। এই দেখো, অন্য রং নেও, আবার অন্য রং দাও।
আমি দেখা অনেক পাশে।
হুম।
দিলে পড়ে যাবে।
কি বলি যাবে?
নাই পড়লে আর নাই। আমাকে মাথা ব্যথা হয়ে গেল।
হ্যাঁ।
তারপরে বাবা। গেছে।